নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের তৈরি করে দেখাবো ফুলকপি ও পনির দিয়ে দারুণ একটি ভাপা রেসিপি। আশা করছি তোমরা আগে কখনো এই রেসিপি তৈরি করনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। প্রথমে লাগছে আমার একটা ফুলকপি। ফুলকপিটা প্রথমে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে ফুলকপিটা আমি দুভাগে ভাগ করে নিলাম। এখন শক্ত অংশটা কেটে বাদ দিয়ে তারপর ছোট ছোট করে টুকরো করে কেটে নেব ফুলকপি। এই ফুলকপি পনিরের ভাপা নিরামিষ রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখো, ঠিক ফুলকপিগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এখানে ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার ফুলকপিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জলটা ঝরিয়ে সাইডে সরিয়ে রাখছি। এখন এখানে নিয়েছি আমি 150 গ্রাম পনির। এবার পনিরটা একটা চাকু দিয়ে পিস পিস করে ঠিক এইভাবে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো পনিরগুলো আমি ঠিক এইভাবে পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারো। এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এবার বাটিটা আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে আমি 1.5 চামচ সর্ষে নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি বড় চামচের 1 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি 6 পিস কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন দেখো, এখানে স্মুথ পেস্ট আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি মিক্সিং জারটা সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করছি। তো এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফুলকপিগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ভেজে নিতে হবে। এখানে বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকমভাবে আমি 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই ভেজে নিয়েছি। তো দেখো ঠিক এরকমভাবে ফুলকপিটা ভেজে নিতে হবে। এখন সাইডে নামিয়ে রেখেছি। এখানে স্টিলের একটা টিফিন বাটি নিয়েছি। তো এবার এই বাটির মধ্যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারটা আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এখন আমি আরও এই বাটির হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। তো মোট আমি এক বাটি জল দিয়েছি। এখন কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু ফুলকপিতে লবণ আছে, এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। দিয়ে ভালো করে পনিরের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। তোমরা যদি চাও পনিরটা বাদ দিয়েও ফুলকপির নিরামিষ ভাপা এইভাবে তৈরি করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার ফুলকপিটা দিয়েও ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি কিছু গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা ও দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এই বাটির এক বাটি সর্ষের তেল। তো এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল আছে। এখন ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে নেব বাটিটা। আমি আগের থেকে গ্যাসে কিছুটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তো ঢাকাটা খুলে নিলাম। এবার এই স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাপ দিয়ে নেব। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার বাটিটা আমি নামিয়ে নেব। তো এখানে দেখো বাটিটা আমি নামিয়ে নিয়েছি। এবার এই গরম গরম থাকতেই বাটির ঢাকনাটা খুলে নিতে হবে। এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে ঠিক এইভাবে বাটিটা খুলে নিতে হবে। তো এখানে দেখো টিফিন বাটিটা আমি খুলে নিয়েছি। এবার কিছুটা ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এরকম ফুলকপি পনির ভাপা যদি গরম গরম ভাতে হয়, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখে তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।